21,000।
21,000।
আচ্ছা, 21,000 টাকায় মোটরোলার ফোন পাবেন, curve display, in display fingerprint, মানে 3 আলট্রা পাচ্ছেন আজকে অনলি 65,000 টাকায়, 8 GB 256,
G85 61,000, 8 GB 256 GB, 8 GB 256 GB, কালারটাও অসাধারণ, leather finishing.
curve display, in display finger, 56 GB পাচ্ছেন। ক্যামেরা কিন্তু অস্থির, curve display, in display finger.
তারপরে যে একটা আছে G8000 কম,
আজকে 26 করেন।
26,500।
Samsung note 10 plus, camera দেখছেন ভাই, একদম নিখুঁত ক্যামেরা কিন্তু, তাই না?
কালার আছে, অ্যাভেলেবল কালার আছে। ডিসপ্লে দিয়ে দেয় 82, 26,000 টাকা।
আচ্ছা, স্যামসাং A82 চমৎকার লেভেলের 26,000, 25, 17,500।
26 না যান, 17,500। এক পিস আছে, ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক।
আচ্ছা, যে একদম সলিড কার্ভ ডিসপ্লে, বুঝছেন?
V27, এই যে আরেকটা আছে V27 আর কি, ইনটেক নতুন 12 প্রো ম্যাক্স।
আচ্ছা, আরো আছে একটা না? আচ্ছা, ইনটেক, একদম ইনটেক, নতুন ফোন কিন্তু, নতুন ফোন আজকে 8,000 টাকায়। 12 প্রো ম্যাক্স আজকে অনলি 55,000।
আচ্ছা 25 যান, আপনি বলছেন, আপনার কথা ফেলাতে পারবো।
আচ্ছা, 25,000 টাকা, 8/256, ক্যামেরা ভালো কিন্তু, ঠিক আছে?
হাজার টাকা, 19,000 টাকা, 19,000,
কমাই দেন, একটু কমাই দেন, 19,000। আচ্ছা, Oppo Reno 5 Pro only 19,000 টাকা, 18,500।
19,000 টাকা, 18,500 যান, A plus condition.
আচ্ছা, A++ condition, LG Velvet, তাই না?
তারপর
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park, level 4, block C, shop phone store. আর Phone Store মানে কিন্তু স্যামসাং এর হিউজ পরিমাণে কালেকশন থাকে বরাবর। দেখতে পাচ্ছেন আজকে যতগুলো ডিভাইস আছে সব কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে আমাদের ভাইরাল কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো অফার দিবেন আজকে?
ইনশাআল্লাহ ঈদের পরে প্রথম ভিডিও, ঠিক আছে, আগে পরে করে নেই।
ভাইরাল অফার থাকবে
আর গরুর মাংস খেয়ে ক্লান্ত, ঠিক আছে, এখন একটু শরীর সুস্থ হয়েছে, কারণ 3 দিন ধরে গরুর মাংস খাই না, ঠিক আছে।
তাই ইনশাআল্লাহ। আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিশটা বলে দিয়েন।
ওয়ারেন্টি সবার কষ্টের টাকা, আমারও কষ্টের টাকা, ঠিক আছে। যেহেতু আমার কষ্টের টাকা, আমি খারাপ মাল কিনি না, আর আমি খারাপ খারাপ মাল বেচিও না, ঠিক আছে। তারপরে ইউজ ফোন বেশি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস, ঠিক আছে।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন
এটা হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 26-এর A, phone store. তারপরে স্ক্রিনে নম্বর থাকবে, যোগাযোগ করবেন। আবার কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন, মাত্র 2040 টাকা দেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আপনার এলাকায় প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিয়ে আপনি উঠাই নেবেন। আবার হাতের ফোন দিয়েও এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। বক্স ক্যাশ মেমো থাকলে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন, কোন ডিভাইস থেকে শুরু করবেন
শুরু করি আসলে মটোরোলা
আজকে? মোটরোলা কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে দেখতে পাচ্ছেন।
ফোনের চাহিদা বেশি তো, এটি মটোরোলা দেয় 50 fashion, 50 Pro, H50 Pro, 8 GB 256 GB, কালারটাও অসাধারণ, leather finishing, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, Motorola Edge 50 Pro। আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB, curve display, in display fingerprint, পিছনে লেদার ফিনিশিং কিন্তু।
এটা দিয়ে দেবো একদম 33,000 টাকা।
32।
বিসমিল্লাহ শুরুতে 1000 কম যাবো, 32,
আচ্ছা আচ্ছা, 32,000 টাকায় Motorola Edge 50 Pro, 8 GB 256 GB, একটা দাগ স্ক্র্যাচ নাই কিন্তু ডিভাইসটা, ঠিক আছে?
50 Pro। তারপরে মটোরোলা আছে, মটোরোলা 50, 12 জিবি 256 জিবি দিয়ে দেবো আজকে
আচ্ছা আচ্ছা, Motorola 50 fusion 12/256।
দিয়ে দেবো মাত্র 28,000 টাকা। যান।
28 না, আর 1000 কমাই দেন আজকে।
যান, দিয়ে দিলাম 27,000, 27,000।
27,000। আচ্ছা, 27,000 টাকায় Motorola Edge 50 fusion 12 GB 256 GB পাচ্ছেন। ক্যামেরা কিন্তু অস্থির, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তারপরে একটা আছে G85, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
G85 কত জিবি?
G85 12/256 না 8/128?
8 জিবি 128 জিবি। যান, দিয়ে দেবো 22,000 টাকা।
আচ্ছা, 22,000।
22,000 না, যান আর একটু কমাই দিলাম, 21,000।
কত?
যান, 21,000।
21,000। আচ্ছা, 21,000 টাকায় মোটরোলার ফোন পাবেন, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিভাইস দেখেন,
G85। তারপরে আছে এই যে আর একটা দেন,
একদম ভাসমান কাঁচের টুকরা। আর মোটরোলার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা ফোন কিন্তু ঝাঁকি দিলে জ্বলবে, ঠিক আছে?
এই যে দেন
এটা দেখেন, প্রত্যেকটা ফোন কিন্তু ঝাঁকি দিলে জ্বলে। আচ্ছা, আপনার বিশ্বসেরা কার্ভ display.
Motorola S plus curve display,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে দেবো মাত্র 28,000 টাকা মামা, জেনুইন প্রোডাক্ট।
28,000। না, একটু ভালো করে দেবেন আজকে।
যান, 1,000 কম,
আজকে 26 করেন, 26 26 26 পারা যায় না?
26,500। যান, যেহেতু 26,500।
26 26 করে দেন আজকে।
আচ্ছা যান, দিলাম।
আচ্ছা, 26,000-এ 12/256।
তারপরে একটা আছে ইউডব্লিউ, এই যে দেন,
আচ্ছা, এটা কিন্তু অনেক মজবুত ডিভাইস, ইউডব্লিউ 6 জিবি 128 জিবি, চমৎকার লেভেলের মজবুত ডিভাইস।
মজবুত মানে
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
চমৎকার, একদম অল লেভেলের। 17,000 টাকা মাত্র, আমেরিকান ডিভাইস।
17,000। আজকে 16,500 হবে, হবে হবে 16,500 কেনা।
16 পাঁচ না, 17,000। 16 পাঁচ কি না মামা,
আচ্ছা, 17,000 টাকা, তাই না?
17,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
বড় ফোনে চলে যায় 3 আলট্রা, 8 জিবি 256 জিবি,
আচ্ছা, আচ্ছা স্যামসাং S23 ultra 8/256, কত আজকে?
মাত্র দিয়ে দেবো 66,000।
66,000।
66 নয়, 1,000 কম, 65 যান, 65,000,
কত? 65। মানে 3 আলট্রা পাচ্ছেন আজকে অনলি 65,000 টাকায়, 8 জিবি 256 জিবি, একদম সবকিছু ওয়ার্কেবল, ঠিক আছে?
8 জিবি 256 জিবি। তারপরে 2 আলট্রা আছে 50,000, 8 জিবি 128 জিবি, 50,000 না, আরো 1,000 কম
আচ্ছা, 2 আলট্রা অনলি কত? 50,000। আজকে 48, 48 আজকে।
কইছি বলে এবারে এমনি করলে হবো 39 যান, 49, 49, 49, 49।
হ্যাঁ, আজকে 48, 48, 48 5, 49। আচ্ছা, স্যামসাং S22 ultra আজকে 49,000 টাকা, একদম হাতের নাগালে চলে আসছে কিন্তু দাম।
তারপরে আছে আপনার 12/256 সিঙ্গাপুর ভেরিয়েন্ট ডুয়েল সিম, মাত্র 56,000 টাকা, 56,000।
12/256। আচ্ছা, কত আজকে? 56,000। আচ্ছা, এটা কিন্তু 12 জিবি 256, আর 1000 কমাই 55 করে দেন। না 55, না না 55, এটা
55,500। যেহেতু আপনি দাবি করছেন, জানি আপনি তো আমার পক্ষে কথা কবেন না, আপনি কাস্টমারের পক্ষে সবসময় থাকেন।
আপনার পক্ষেই আছে 55। Samsung S21 ultra.
One ultra 12/256, ঠিক আছে, 12/256 দিয়ে দেবো কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12/256, 12/128 দুইটাই আছে না? কত?
দুটো 12/256,
আচ্ছা, দুইটাই 12/256। ক্যামেরা কালার
44 বেশি, কিন্তু 1,000 কমাই দিই জান, 43,000 টাকা।
কত? 43। আচ্ছা, না 42 দেবেন আজকে।
42, আচ্ছা 42 জান,
আচ্ছা, 42,000 টাকা স্যামসাং S21 ultra 12/256।
12/256।
আচ্ছা, এরপরে 2 plus Snapdragon 8 Gen 1 processor,
2 প্লাস 256 GB, ঠিক আছে, এর জন্য অন প্রসেসর দিয়ে দেবো মাত্র 40,000
8 GB 256 GB.
40,000 নয়, 1000 কম যান, 1000 কম, 39।
কত কত? 39।
হ্যাঁ।
আচ্ছা, 39,000 টাকায় স্যামসাং S22 plus, 8/256, green colour আছে,
তারপরে 2 আছে, 2 ও কালার আছে অ্যাভেলেবল, ঠিক আছে।
টু কালার অ্যাভেলেবেল আছে না? 8/256 মাত্র অনলি 32,000।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট দিয়ে দেবো মাত্র 32,000 টাকা, 32,000।
আচ্ছা, 32,000 টাকা, 8 জিবি 256 জিবি, তাই না?
128 জিবি আবার 31,000। 128, হ্যাঁ 128 একটু কম আছে।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে one plus
তারপরে S21 plus, হ্যাঁ 256 জিবি দিয়ে দেবো মাত্র 31,500 টাকা।
কত? 31,500।
888 প্রসেসর, একদম অসাধারণ একটা ফোন, Original authentic, 31,500 500।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 31,500। আচ্ছা, 31,500 টাকা না?
আর 128 জিবি 30,500।
30,500। এরপরে S21।
S21 256 GB 888 processor দিয়ে দেবো মাত্র 26,000।
আচ্ছা, S21 মাত্র 26,000,
আর 128 জিবি 25,000, 128 জিবি।
25,000। আচ্ছা, 25,000 টাকা S21 না? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে S21 FE দেন, 1 FE একটা একটু আনফ্রেশ আছে, ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 24,000 টাকা, 24,000।
S21 FE। আচ্ছা আচ্ছা, S21 FE কত থাকবে আজকে? 24, 23 করে দেন আজকে।
আচ্ছা 23 যান,
23,000 টাকা স্যামসাং S21 FE, 8 128, ঠিক আছে?
1 FE,
আর ফিজিক্যাল ডুয়েল, তাই না?
জি জি, physical নোট 10 প্লাস 12 GB 256 GB, সবসময় বেচতেছি, কোনো কমপ্লেন নাই, মাত্র 32,000 টাকা, 32,000, 32।
physical dual সিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, Samsung Note 10 plus, aurora glow colour. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র কত? 32। না, আর একটু ভালো করে দেবেন আজকে, 31 করে দেন আজকে।
যান আরো 500 কম, যান 31 দিয়ে দিলাম।
আচ্ছা, 31,000 টাকা স্যামসাং নোট 10 প্লাস। ক্যামেরা দেখছেন ভাই, একদম নিখুঁত ক্যামেরা কিন্তু, তাই না?
কালার আছে অ্যাভেলেবল কালার আছে, ঠিক আছে।
একদম নিখুঁত ক্যামেরা, ভালো ক্যামেরা আর কি এক কথায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর নোট 20 8 GB 128 GB physically dual SIM মাত্র 26,500।
অনলি 26 করে দেন আজকে।
আচ্ছা 26 যান।
আচ্ছা, 26,000 টাকায় নোট 20, 6 জিবি 128 জিবি কিন্তু, ঠিক আছে?
S10 5G, অনেক ভালো ফোন।
এটা কিন্তু ভালো ফোন অনেক। আচ্ছা, ভালো ফোন এটা। আচ্ছা, এরপরে
S10 5G 8 GB 256 GB দিয়ে দেবো 26,000, 26।
8 256। আচ্ছা, 26, 25।
আচ্ছা 25 যান, আপনি বলছেন, আপনার কথা ফেলা দিয়ে।
আচ্ছা, 25,000 টাকা 8 256। ক্যামেরা ভালো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 4500 এমএএইচ ব্যাটারি,
বরাবর ভালো ক্যামেরা এটার অনেক। 45 এমএচের ব্যাটারি, চওড়া চ্যাপ্টা ডিসপ্লে, ভালো ফোন।
অনেক ভালো ফোন।
আচ্ছা, এরপরে
A82, দাঁড়ান ডিসপ্লে দিলে দেয়।
আচ্ছা, স্যামসাং A82, চমৎকার লেভেলের ডিসপ্লে না?
A82 চমৎকার, মানে 82 3.5 বছর ধরে বেচতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং 82।
এগুলো মাল আসে না, অল্প কিছু মাল ঢুকছে। 82 সবসময় 21 বেশি, যেহেতু ঈদের পরে টাকা পয়সা সব কমে গেছে, গরু কিনে খরচ হয়ে গেছে 1000 কম, যান 20,000 টাকা, 20,000 টাকা,
আচ্ছা, 1000 কম, অনলি 20,000। আচ্ছা, স্যামসাং 82 অনলি 20,000 টাকা পাবেন। যাদের একদম 20,000 টাকা বাজেট, এই ফোনটা দেখতে পারেন।
20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, A54।
A54, A54 5000 mAh battery, ই সিম সহ ডুয়েল সিম দিয়ে দেবো মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 6/128 মাত্র 26,000, 25, 25, 25,000 টাকা স্যামসাং A54 6/128, এক পিস আছে।
26 না যান, যান 25, 25 যান, এক পিস আছে 25, এক পিস আছে কিন্তু মামা।
এটা কিন্তু খুবই ভালো একটা ডিভাইস, আর ক্যামেরা কাটাটা দেখছেন খুবই সুন্দর কিন্তু দেখতে।
হ্যাঁ জি জি, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরপরে S20 FE,
S20 FE, S20 FE দিয়ে দেবো 21,000 টাকা।
স্যামসাং এর জাতীয় ফোন, আজকে 20 করে দেন, 20।
আচ্ছা 20 যান
আচ্ছা, 20,000 টাকা Samsung S20 FE, flat display, in display fingerprint, physical dual SIM.
FE।
আচ্ছা, এরপরে A53
A53 6 GB 128 GB দিয়ে দেবো অফার প্রাইস মাত্র 19,000 টাকা।
মাত্র অনলি 19,000,
19,000 না, এটা একটু আনফ্রেশ আছে, 500 কম যান,
এটা 18 করে দেন,
18,500 মামা।
18, 18।
আচ্ছা 18 যান।
আচ্ছা, 18,000 টাকা। এরপরে S10।
S10,
আচ্ছা, S10 কত?
S10 দিয়ে দেবো 19,000 টাকা।
19 না, এটা হলো 18 পাস করেন S10।
আচ্ছা 18,500 যান।
আচ্ছা, 18,500 টাকা S10 পাবেন কিন্তু।
A90 18,500,
A90। আচ্ছা, স্যামসাং A90 আজকে 18 করে দেবেন নাকি?
18 না যান 17,500, এক পিস আছে, ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক 17,500।
17,500। আচ্ছা, যে আগে আসবে সেই জিতবে কিন্তু। 17,500 টাকা স্যামসাং A90 5G কিন্তু, 6/128, in display fingerprint.
A95
আর সবচেয়ে মজার বিষয় হলো এটা ডিসপ্লেটা সুন্দর অনেক।
অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে এই যে রিয়েলমির কিছু ফোন ঢুকছে, রিয়েলমি 30 প্রো 8 জিবি 128 জিবি মাত্র 27,000 টাকা।
আচ্ছা, রিয়েলমি 13 প্রো 8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ 27,000 টাকা,
আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু, দেখেন ওয়াইড অ্যাঙ্গেলটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, আচ্ছা, কত থাকবে আজকে?
অনেক সুন্দর, 27,000।
27। আচ্ছা, 27,000 টাকা। Next 12 pro
12 pro, 12 pro দিয়ে দেবো 27,500।
27, এটাও 27 করে দেন।
আচ্ছা 27 যান।
আচ্ছা, এটাও 27,000 টাকা। যা যে যেটা নেয়, 12 প্রো 13 প্রো যার যেটা নেন।
অপ্পোর আছে F27 Pro Plus,
আচ্ছা, 8/128।
8/128 আছে, 8/256 আছে।
আচ্ছা আচ্ছা,
8/128 দিয়ে দেবো 25,000 টাকা, আর 256 দিয়ে দেবো 27,000 টাকা।
25,000, 27,000 টাকা না?
আর 27,000 টাকা বেস্ট প্রাইস মানে।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ। কালার আছে, পিঙ্ক কালার আছে, যারা আপুরা পছন্দ করেন নিতে পারবেন।
ভিভোর একটা ফোন আছে 40 লাইট
ভিভো V40e এটা।
40, 8 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 28,000 টাকা।
আচ্ছা, ভিভো V40e কত আজকে? 28,000।
28,000 টাকা মামা।
আচ্ছা, না 27 পাস করে দেবেন আজকে।
আচ্ছা 27 পাঁচ যান।
আচ্ছা, 8/128 অনলি কিন্তু 27,500 টাকা, একদম সলিড কার্ভ ডিসপ্লে, বুঝছেন?
V27, এই যে আরেকটা আছে V27 8/128, এটি দিয়ে দেবো 25,500, 25,500।
আচ্ছা, আরও আছে একটা না? আচ্ছা, 8/128 25,500, 25 করে দেন আজকে।
আচ্ছা 25 যান।
আচ্ছা, 25,000 টাকায় curve display, in display finger এবং 8/128 কিন্তু। ভিভো কিন্তু এখন ভালো ভালো ফোন বের করতেছে।
তারপরে এই যে নাইজেরিয়া, কেবল এক সিলেটের কাস্টমার আছে যে আপনার নাইজেরিয়া ফোনটা কো, এই যে নাইজেরিয়া দেন, চকচক করবে ঘষলি, নাইজেরিয়াকে যেরকম দাঁত চকচক করে এরকম, ঠিক আছে।
নাইজেরিয়া না? আচ্ছা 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 আচ্ছা, সেরকম করবে আর কি।
ফাইন্ড S5 Pro 12 GB 256 GB physically dual SIM, ঠিক আছে, ইউকে ভেরিয়েন্ট আমেরিকান, মাত্র দিয়ে দেবো 39,000 টাকা।
ফিজিক্যাল ডুয়েল। আচ্ছা, অনলি 39,
39,000 না, কইছি 1,000 কম, 38,000 টাকা।
38,000 টাকা।
ঠিক আছে, প্রোডাক্ট আছে 5-6 পিস নিতে পারবেন।
8 12/256 অনলি 38,000 টাকা।
হ্যাঁ, 12 256।
স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে ডিভাইস কিন্তু।
তারপরে যে অপ্পোর কিছু ফোন এটা আছে 9, 12 জিবি 256 জিবি,
12/256
মাত্র 25,500 টাকা।
অনলি 25,500। আরও কমাই দেন, আরও কমাই দেন এরা।
25,500। আচ্ছা, 25,000 যান, 25,000।
25,000, 12/256, তাই না?
ফাইন্ড S5 Pro না, রেনো 5 প্রো, Reno 5 Pro দিয়ে দেবো মাত্র 20,000 টাকা।
আচ্ছা, ফাইন্ড X5 Pro। আচ্ছা আচ্ছা, Reno 5 Pro, Oppo Reno 5 Pro, হ্যাঁ কমাই দেন, একটু কমাই দেন।
19,000 টাকা, 19,000,
19,000। আচ্ছা, Oppo Reno 5 Pro only 19,000 টাকায়, curve display, in display fingerprint.
19,000 টাকা। তারপর অপ্পোর আর একটা আছে রেনো 7, আর রেনো 7 দিয়ে দেবো 16,000 টাকা, 16,000 টাকা,
Reno 7, আচ্ছা আচ্ছা, অনলি 16,000, flat display, even in display fingerprint, তাই না?
In display finger.
আচ্ছা আচ্ছা, 8/128,
তারপরে দিয়ে দেবো এই যে গেমিং ফোন দেন R7, R7 888 processor দিয়ে দেবো মাত্র 22,500 টাকা।
Aquos R7। আচ্ছা, Aquos R7 Snapdragon 8 Gen 1 না?
8 Gen 1, 22,500 টাকা, 22,500।
থাকবে কত আজকে? অনলি কত? 22 করে দেন আজকে।
22 করবো, 22 করলে তো আবার কমের কথা কবে, 22,500, আইলি 500 কম দেন, ঠিক আছে।
হ্যাঁ দেন 22,500। আচ্ছা, আইলে 500 কম। আচ্ছা, এরপরে আছে রিয়েলমি C63 8/128।
রিয়েলমি কি মনে দাম কত?
দাম কত? C63 price কত? 15,000, 14,000, 14,000 দিয়ে দেন আজকে।
14,500 জান, দাম দিয়ে দিলাম।
14,000, 14,000, 14,000, 8/128। আচ্ছা, এরপরে Aquos R6
তারপরে আছে R6, R6 দিয়ে দেবো 19,000 টাকা।
18 করে দেন আজকে।
আচ্ছা, 18 যান,
আচ্ছা, 18,000 টাকা Aquos R6 12/128 কিন্তু, ঠিক আছে।
12 128। তারপরে আছে সনি আরো আছে দেন, Sony 10 Mark 3 13,500, 13,500।
এরপরে সোনি এটা দেখাই দেন একটা, সনি এক্সপিরিয়া 10 Mark 3 কত আজকে? 13 করে দেন আজকে, 6/128, 13,000।
আচ্ছা, 13 যান।
আচ্ছা, 13,000।
1 Mark 3 দিয়ে দেবো 25,000 টাকা, 25,000, 25,000।
1 Mark 3 25, 12/256 না? আচ্ছা, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor পাচ্ছেন কিন্তু।
8 জন।
আচ্ছা আচ্ছা,
5 Mark 4 দিয়ে দেবো 23,500, 8 128, 23,000 দেন।
8/128, 5 Mark 4 আটু কমাই দেন, 22,500 করে দেন আজকে।
আচ্ছা, 22 দেন।
আচ্ছা, 22,500 টাকায় 5 Mark 4। এরপরে 5 Mark 2।
5 Mark 2 মাত্র 14,000 টাকা,
আচ্ছা, 5 Mark 2 only কত?
14,000 টাকা।
14,000 টাকা, 8/128 জিবি কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোন দেবো আমরা?
তারপরে গুগলের আছে 7,
আচ্ছা, গুগল পিক্সেল 7a
7-এ দিয়ে দেবো 26,500,
অনলি কত? 26,500।
26,500।
কমাই দেন, কমাই দেন একটু, কমাই দেন একটু।
হ্যাঁ, আচ্ছা 26 দেন।
26,
6 আছে, 6 দিয়ে দেবো 22,000 টাকা, 22,000, 8 128।
6 22,000 না? 8/128। আচ্ছা,
6 Pro দিয়ে দেবো 29,000 টাকা, 29,000।
6 Pro 29,000। না একটু কমাই দেন, 6 Pro কমাই দেন, একটু কমাই দেন, 6 Pro 28,000।
7 দিয়ে দেবো 28,000 টাকা। আচ্ছা, 28,000 দেন, 28,000।
আচ্ছা, 12/128 অনলি 28,000।
7ও 28,000 দেন, 28,000।
7 28,000, 7 27 করেন, 7 27 27 27।
27,500 দাম। 27,500 মামা।
27 27 27 পারবেন, 27,000।
তারপরে 5 দিয়ে দেবো 17,500।
17 করেন 5।
আচ্ছা, 17 যান।
আচ্ছা, 17,000 5।
তারপরে রেডমি 12 আছে, এই যে 6 64, মাত্র
মাত্র
15,000 বেশি, 14,500।
14,500।
14,500।
আচ্ছা, 14,500 রেডমি নোট 12।
তারপরে এলজি ভেলভেট আছে 19,500।
এলজি ভেলভেট অনলি কত?
19,500, 18,500।
18,500।
A plus condition.
আচ্ছা, A plus plus condition LG Velvet, তাই না?
তারপরে হনার 50 আছে, এই যে দেন।
হনার 50, হনার 50।
মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000।
8 জিবি 256 জিবি।
8 জিবি 256 GB, only 24,000।
তারপরে এই যে ভিভোর একটা ফোন আছে।
ভিভো।
ভিভো কি মডেল লাগে দেখি।
ভিভো V40 light এটা।
হ্যাঁ।
ভিভো V40 light.
40 light দিয়ে দেবো যান 16,000 টাকা।
না, এটা ভিভো V29, Vivo V29 5G, 6 GB 128 GB. কত দেবেন আজকে?
16,000।
15 করে দেন আজকে এটা।
দেবো।
15 করে দেন। Y29 5G, হ্যাঁ, 15,500। আচ্ছা, 15,500 টাকা।
11e।
আচ্ছা, রেডমি 6 128।
নোট 11e। 6 128।
কত দেবেন আজকে?
মাত্র 13,500 টাকা।
13,500।
13,000 যান।
13,000।
এটি কত এটি মামা?
আচ্ছা, 13,000-এ 6 128।
আর একটা আছে 15,000 দেন।
আচ্ছা, এটা 14 করে দেন ভাই আজকে। 14,000, 14,000।
C3 light না?
C3 light 14 দেওয়া যায়, সমস্যা নাই। C2 light, হ্যাঁ, C2 light.
C2 light.
আচ্ছা, এরপরে?
তারপরে আছে এই যে ইনফিনিক্স নোট 30।
আচ্ছা, ইনফিনিক্স।
6 GB, 8 GB, 128 GB, box.
Note 30, Infinix note 30 কত থাকবে?
দিয়ে দেবো 13,500।
অনলি 13,500।
13,500।
আচ্ছা, 13,500 টাকায় বক্স চার্জার সহ, তাই না?
সব সহ।
আচ্ছা, সব সহ।
তারপরে আছে এই যে নতুন ফোন আছে মাত্র 8,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা? অনলি কত? 8,000?
8,000।
আচ্ছা, A35 only কিন্তু 8,000 টাকায়। র্যাম পাচ্ছেন কত এটা? 12 জিবি র্যাম নাকি? আচ্ছা, 12 জিবি র্যাম। আচ্ছা, 12 জিবি র্যাম, 64 জিবি, অনলি 8,000 টাকায়।
8,000 টাকা।
আচ্ছা।
এগুলো ইনটেক আর কি।
আচ্ছা, ইনটেক, একদম ইনটেক, নতুন ফোন কিন্তু, নতুন ফোন আজকে 8,000 টাকায়।
8,000।
একদম নতুন ইনটেক ফোন আজকে অনলি 18,000, 8,000 টাকায় না?
8,000 টাকা।
আবার 12 জিবি র্যাম।
তারপরে আছে হুয়াওয়ে P30 Pro।
আচ্ছা, হুয়াওয়ে P30।
এগুলো তো আসলে বলার কিছু নাই, সবাই জানে, মাত্র 21,000 টাকা।
মাত্র কত? 21,000?
21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা। এরপরে?
বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা
S21 plus box সহ 35,000 টাকা।
35,000।
35,000।
কমাই দেন, কমাই দেন একটু, কমাই দেন, কমাই দেন একটু, 34 করে দেন।
আচ্ছা, 34 দেন।
34,000 টাকা। এরপরে?
আইফোন আছে, এই যে দেন।
IPhone
12 pro max box সহ 60,000 টাকা।
প্রো ম্যাক্স। IPhone 12 pro max. Battery health কেমন বলতে পারবেন?
হ্যাঁ?
90-র কাছাকাছি না?
এটি 55।
আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স
আর শুধু ফোন দিয়ে দেবো 55, 256 জিবি।
কি আসে শুধু ফোন না, বক্স হইলে 60, আর এমনি কিন্তু 55,000 টাকা নিতে পারবেন।
55, 12 Pro Max
12 Pro Max, 12 Pro Max আজকে অনলি 55,000।
55,000 আর 60,000 বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু। আর ব্যাটারি হেলথ তো ভালো, 89%।
তারপরে এই যে এইটা আছে, এইট দিয়ে দেবো 15,000 টাকা, 15,000।
8 8 15,000 না কমাই দেবেন একটু? আরো কমাই দেবেন নাকি? ভালো করে দেবেন।
দাম 500 কম, 14।
14 বাস, 14 করে দেন, 14, 14,000, 14,000 আইফোন 8।
আচ্ছা 14 দেন, 14,000।
আচ্ছা, এরপরে
তারপরে তো আর আছে,
কত? 12 Pro, 12 Pro, 12 Pro, 12 Pro,
আর তো নেই। তারপরে তো দিলাম 55 ম্যাক্স, এটা 55,000।
12 Pro দিছেন? 12 প্রো ম্যাক্স, এটা ম্যাক্স না? আচ্ছা, আর কি বাকি আছে?
আর আছে না?
আর আছে না সব দেখানো শেষ?
নাই, সব দেওয়ানো শেষ।
আচ্ছা আচ্ছা, এইটা বাকি আছে মনে হয় না?
এটা আমার
এটা আপনার ফোন, দেন বেচে দেন, এটা গিফট দিয়ে দেন আপনার।
দাম 15,000 টাকা,
না কম, আর কম, 13,000 আপনারটা, 13,000,
14,000। অপ্পো
13, 13 আপনারটা গিফট, গিফট, গিফট।
F20 কি F17 Pro, F17 Pro 15,000 যান, 15,000।
13। নিজের ফোন ভুলে গেছেন নি model. 15,000 না?
হ্যাঁ,
আছে বাকি সব দেখানো শেষ না?
দেখানো শেষ।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আজকে কিন্তু মোটামুটি ভালো একটা অফার দেওয়ার ট্রাই করছি, আর দামাদামি করার ট্রাই করছি কিন্তু আজকে। আর মোটামুটি যতগুলো ডিভাইস দেখাইছি সবগুলো কিন্তু 95% ফ্রেশ কন্ডিশন একদম। শপে আসলে দেখতে বুঝতে পারবেন যে কত ফ্রেশ কন্ডিশনে ছিল আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।